আরে বকন রে, আরে বকন, আরে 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 বকন, আরে বকন। আরে আল্লাহ না মিলে দিছিল। আমি তো আসলে তারে বাইক তো মাইনো এই হতে যাইতাম না গেলাম। আরে কোয়ালটা রে, মানে দড়িও খাইলাম না, ছুটি গেল কই। তোরে আমি লটকাইম লটকাইম।
আরো লাগিয়া জুগিনী সাজিব দয়াল তোমার লাগিয়া জুগিনী সাজিব, সইপা দিব মোহন প্রাণ দয়াল কোনবা দোষে রইলা রে দয়াল। কেউ আসেনি জানি, কেউ তো নাই। ঘরের অবস্থা রে।
বক্কর ভাই, ও বক্কর ভাই, আসুনি বাড়ি? আরে ও বক্কর ভাই, আসুনি? আরে বাড়িতে আসুনি তুমি? আরে বারো না।
খাইছি রে, পাওনাদার বুঝি আবার আইলো। ও না, পাওনাদার না তো। ভাই কে ভাই, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
কেউ আপনি, আপনার তো আমি চিনলাম না।
চিনো না?
না,
আরে আমি তো দক্ষিণ পাড়ার।
দক্ষিণ আমাকে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তুমি তো মনে হয় আমাকে গ্রামের জয়।
হ্যাঁ হ্যাঁ, আর চিনছি বক্কর ভাই, কত খেলছি তোমার লগে মনে নাই বুঝি।
হ্যাঁ মনে আছে।
স্যারের কি অবস্থা স্যারের?
আব্বার কথা বলছ?
হ হ,
আব্বা তো গেল বছর মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ গত বছর মরে গেছে।
কবে মরছে আমি তো শুনছি না। এ স্যার কত ভালো আছিল, আমাকে কি আদরটাই না করতো।
আচ্ছা তো এই আপনি সৌদি থান?
হ্যাঁ হ্যাঁ, হ দিছি একটা ছোট বড়।
বাড়িতে বিল্ডিং টিল্ডিং দিছেন নি? কয়তলা ফাউন্ডেশন?
এ ওবো 4-5 টা লইব।
আচ্ছা তো এটা কি তোমার ছেলে নি?
হ্যাঁ হ্যাঁ, ছেলে, আমার ছেলে।
তোমার বলা?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। বাবা এই কি নাম তোমার? পার্থ সাহা। কোন ক্লাসে পড়ো?
3।
3। ওই আমাকে হরচির স্কুলে পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আরে আমার বাবা তো, আমার আব্বা তো এখানে আছে। আচ্ছা ধরো, এই ধরো, এই একটা ইয়ে দিলাম, লেবু দিলাম, এটা খাইও কেমন? আরে আমার আব্বা তো হরচি স্কুলের হেডমাস্টার আছিল,
হ্যাঁ, কত ভালো চাচ্ছিল।
মরে গেছে, মানুষ করে গেছে। কত মানুষ হয়েছে, কত বলা হয় মানুষ হয়েছে।
বাবা চলো না আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে?
হ্যাঁ।
আচ্ছা চলো
আচ্ছা ঠিক আছে।
ভাই, তুমি আমার ভাই যাইও, তোমার দাওয়াত রইলো।
টাকা পাইছি, আর আমার কাছে আমি টাকা পাইছি, আমার দাওয়াত দিছো তোমার বাড়িতে, ঠিক আছে যামু যামু, আল্লাহ মিলাই দিছ, ঠিক আছে। যাক আল্লাহ বাঁচাইছে। আচ্ছা কোনো পাওনাদার আর দেয় না, তালা মারি লেছি জায়গা।
আরে বকর কেন? এ বকর,
ওমাগো মিশা মন্ডল না, ওমাগো মিশা মন্ডল, আইয়ে মিশা মন্ডল, ওমাগো।
আরে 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 বকর, আরে বকর, আরে আল্লাহ না মিলে দিছিল। আমি তো আসলে তারে বাইক তোয়াইতে মাইনো, এই হতে যাইতাম না গেলাম। আরে কোয়ালটা রে, মানে দড়িও খাইলাম না, ছুটি গেল কই। তোরে আমি লটকাইম লটকাইম, তুই মনে রাইস খারাপ।